সফলতা কখন আসে? ডেডিকেশন দিয়ে না, সেটা তো মেষ রাশি মেষ লগ্নের কাছে প্রচুর প্রচুর আছে। তাহলে সততা দিয়ে সফলতা আসে, সেটাও তো মেষ রাশি মেষ লগ্নের কাছে প্রচুর রয়েছে। পরিশ্রম দিয়ে সফলতা আসে, সেটাও মেষ রাশি মেষ লগ্নের কাছে প্রচুর রয়েছে। তাহলে নিশ্চয়ই বুদ্ধি দিয়ে সফলতা আসে, সেটাও তো মেষ রাশি মেষ লগ্নের কাছে প্রচুর রয়েছে। কারণ উপস্থিত বুদ্ধিতে মেষ রাশি মেষ লগ্নের মানুষের একদম জুড়ি মেলা ভার, যে কোনো ক্ষেত্রে উপস্থিত বুদ্ধি এরা খুব ভালো কাজে লাগাতে পারে। তাহলে একটা কথা প্রমাণিত হলো, এগুলো দিয়ে সফলতা আসে না। সফলতা তখনই আসবে যখন আপনি আপনার নেশাটাকে পেশা বানাতে পারবেন, তখনই আপনার জীবনের সফলতাটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। আজকে এমন একটা ভিডিওকে আমরা উপস্থাপন করতে যাচ্ছি না, যে ভিডিওটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ, আপনার কিন্তু এখন কেরিয়ার নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে যে আপনি আপনি ঠিক কেরিয়ারের মধ্যে আছেন কিনা, বা আপনি যে পেশার মধ্যে রয়েছেন সেই পেশাটা আপনার জন্য ঠিক আছে কিনা। দ্বিতীয়ত, এটা আপনার সন্তানের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে, তার কারণ এখন সে পড়াশোনা করছে, এরপরে আপনার সব থেকে দুশ্চিন্তা হলো তাকে কোন প্রফেশনে আপনি নিয়ে যেতে পারেন, কোন প্রফেশনাল কোর্স তাকে করালে সে খুব সহজেই কিন্তু সফলতা প্রাপ্ত হতে পারে। তো এরকম একটা ভিডিও আজকে উপস্থাপন করতে যাচ্ছি যে মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে কোন প্রফেশন কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা আলোচনা করব যে মেষ রাশি মেষ লগ্নের মানুষ চাকরি ক্ষেত্রে কোন কোন জায়গায় সফলতা পেতে পারে। দ্বিতীয়ত আমরা আলোচনা করব কোন কোন ব্যবসা মেষ রাশি মেষ লগ্নের জন্য একদম স্পেসিফিক হতে পারে। তার কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় মেষ রাশি মেষ লগ্নের মানুষ কোন বিজনেস করছেন সেটা নিয়ে যেমন কনফিউশন রয়েছেন, অনেকে নতুন বিজনেসের চিন্তা ভাবনা করছেন যে চাকরির পাশাপাশি একটা বিজনেস করব, কোন বিজনেসে গেলে আপনার জন্য কিন্তু বেটার হতে পারে। তৃতীয়ত সেলফ প্রফেশন বা স্বপেশার ক্ষেত্রে আলোচনা করব যে মেষ রাশি মেষ লগ্নের মানুষ অনেকেই ভাবেন যে কোন পেশার মধ্যে গেলে ভালো হবে, তাহলে কি আমি পলিটিশিয়ান হয়ে গেলে আমার জন্য ভালো হবে, অনেকেই ভাবেন যে একটু ল নিয়ে পড়াশোনা করলে আমার জন্য ভালো হবে। তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণ ভীষণ রকম কিন্তু একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। মেষ রাশি মেষ লগ্নের জন্য সঠিক প্রফেশন বা কোন প্রফেশনে মেষ রাশি মেষ লগ্নের জন্য খুব তাড়াতাড়ি কিন্তু সফলতা বয়ে নিয়ে আসতে পারে। নমস্কার, জয় মাতারা। এবার মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে আলোচনা শুরু করার পূর্বে চার পাঁচটা প্রফেশনাল পয়েন্টকে দেখে নেওয়ার চেষ্টা করব যে কোন প্রফেশনাল কোয়ালিটি গুলো কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের রয়েছে, তার ভিত্তিতে কিন্তু কোন কোন পেশা আপনি কিন্তু নির্বাচন করতে পারেন। নাম্বার ওয়ান যে কোয়ালিটিটা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের মধ্যে আছেন সেটা হচ্ছে মানুষকে নিয়ে চলা বা মানুষকে সঠিক পথ দেখানোর একটা জায়গা মেষ রাশি মেষ লগ্নের মানুষের মধ্যে কিন্তু ভীষণ ভীষণ ভালো রকম রয়েছে এবং সঠিক পথ দেখাতে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ ভীষণ ভালো করতে পারে, খুব ভালো প্ল্যানিং করতে পারে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ। এটা হলো number one quality. Number two quality কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের মধ্যে থাকে, এরা প্রচন্ড রকম পরিশ্রমী। যে কোনো ক্ষেত্রে রাত দুটোতেও যদি কোনো জায়গা থেকে এদের কোম্পানি থেকে এদেরকে ডাকে, এরা এক চান্সে ঘুম থেকে উঠে কিন্তু পড়তে কাজ করতে বসে যাবে। এবং সব থেকে বড় কথা, কর্মক্ষেত্রের জায়গাতেও গিয়ে সারা দিন বললে কিন্তু সারাদিন হয়তো লাঞ্চ না করেও এরা কিন্তু খুব অনায়াসেই হাসতে হাসতে কিন্তু কাজ করে দিতে পারে। নাম্বার টু কিন্তু প্রফেশনাল কোয়ালিটি গেল। নাম্বার থ্রি যে কোয়ালিটির কথা বলবো সেটা হচ্ছে মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু কমান্ড খুব ভালো করতে পারে। কমান্ডিং জায়গাটা কিন্তু মেষ রাশির ভীষণ ভালো হয়, ভালো করে শুনে তারপর কাজ করার একটা প্রবণতা মেষ রাশির মধ্যে দেখা যায়। এবং সব থেকে বড় কথা, যে কোনো কাজকে কিন্তু এরা খুব সুনিপুণভাবে একটা সম্পন্ন অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারে। নাম্বার ফোর কোয়ালিটি কিন্তু মেষ রাশি মেষ লগ্নের প্রফেশনাল কোয়ালিটি যেটা থাকে, এরা ভীষণ রকম কিন্তু সৎ হয়। প্রফেশনাল ক্ষেত্রে যেটা ভীষণ রকম প্রয়োজন হয়, আপনি কতটা পারফরমেন্স করছেন সেটা ডাজ not matter. যে কোনো ক্ষেত্রে প্রফেশনাল ক্ষেত্রে আপনি কতটা অনেস্ট সেটা কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হয়। তো মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু কখনোই মিথ্যার আশ্রয় নেয় না। এরা যত কঠিন সত্যই হোক, সত্যকে কিন্তু একটা ফেস করার ক্ষমতা মেষ রাশি মেষ লগ্নের মধ্যে কিন্তু ভীষণ রকম থাকে। তো নাম্বার ফোর কোয়ালিটি আমরা দেখে নিলাম। নাম্বার ফাইভ এবং লাস্ট যে কোয়ালিটিটা মেষ রাশি মেষ লগ্নের মানুষের মধ্যে ভীষণ রকম থাকে সেটা হচ্ছে এরা ভীষণ রকম কিন্তু কোম্পানির প্রতি কমিটেড একটা ব্যাপার সেটা কিন্তু থাকে। এরা কখনোই কিন্তু কোম্পানিকে চিট করব বা তাকে কিন্তু ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যাব, মাঝপথে তাদেরকে ছেড়ে দেবো, এইরকম কোনো ইন্টেনশন মেষ রাশি মেষ লগ্নের মানুষের মধ্যে থাকে না। এবং লড়ার মানসিকতা কিন্তু মেষ রাশি মানুষের মধ্যে থাকে। দেখি না কতটা কি হয়, হচ্ছে না পারফরমেন্স, তাতে কি হয়েছে, দেখি না কতটা আমি লড়তে পারি, এই যে একটা মানসিকতা, এই একটা প্রফেশনাল কোয়ালিটি কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের অত্যন্ত অত্যন্ত কিন্তু ভালো থাকে। আর এই কোয়ালিটিগুলো নিয়ে কোন কোন প্রফেশনে মেষ রাশির মানুষ যেতে পারেন চলুন আমরা দেখে নিই। প্রথমেই আমরা যেটা দেখবো সেটা হচ্ছে চাকরির জায়গা। কোন কোন চাকরিতে মেষ রাশি মেষ লগ্নের মানুষ খুব তাড়াতাড়ি কিন্তু সফলতা আনতে পারেন এবং আপনার জন্য পারফেক্ট পেশা কিন্তু কোন চাকরি। তো প্রথমেই আমরা সরকারি চাকরির জায়গাটা একটু দেখে নিই। দেখুন, সরকারি চাকরির ক্ষেত্রে প্রথমেই আমি মেষ রাশির মানুষকে বলবো বিশেষত কিন্তু প্রশাসনিক বিভাগ, যে কোনো ক্ষেত্রে পুলিশ বলুন, প্রশাসনিক ক্ষেত্র বলুন, এই জায়গাগুলোই কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ খুব তাড়াতাড়ি সফলতা নিয়ে আসতে পারে। তার কারণ এরা কিন্তু ভীষণ ভালো একটা উদ্যোক্তা হতে পারে এবং সব থেকে বড় কথা এরা কিন্তু মানুষকে খুব তাড়াতাড়ি কিন্তু মোটিভেট করার একটা ক্ষমতা রেখে দেয় এবং নিজেদের মধ্যেও কিন্তু একটা ভীষণ রকম কমান্ডিং পাওয়ার থাকে। তো এই পাওয়ারের জন্য কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ প্রশাসনিক বিভাগ, পুলিশ বিভাগ এই জায়গাগুলোতে কিন্তু অত্যন্ত ভালো তাড়াতাড়ি ফিট হতে পারে সরকারি ক্ষেত্রে। সরকারি ক্ষেত্রে আরো একটা জায়গা আছে যেখানে কিন্তু খুব তাড়াতাড়ি যে কোনো ক্ষেত্রে কোনো মানে আর্মি বা সেখানে আপনি বলুন কোনো এয়ারফোর্স বা সেখানে যদি আপনি কোনো ফাইটার জেট, এইরকম জায়গায় কিন্তু চাকরি মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু অনায়াসে ফিট করে যেতে পারে এবং এই সকল জায়গায় কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ অত্যন্ত অত্যন্ত ভালো ফল এবার কিন্তু নিয়ে আসতে পারে। এবার বলবেন যে ব্যাংকে চাকরি করে এরকম মেষ রাশি মেষ লগ্নের মানুষ নেই? ডেফিনেটলি আছে, জন্ম ছক বলে একটা ব্যাপার আছে, কিন্তু তার সঙ্গে আজকে আমরা যেটা আলোচনা করছি রাশি ভিত্তিকও কিন্তু একটা নেচারগত বৈশিষ্ট্য কিন্তু মানুষের থাকবে। আপনার জন্মছক যতই খারাপ হোক না কেন বা যতই ভালো হোক না কেন, মেষ রাশি মেষ লগ্নের একটা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট কিন্তু বৈশিষ্ট্য আপনার মধ্যে অবশিষ্ট থাকবেই থাকবে এবং সেটা নিয়েই কিন্তু ওই পঁয়ত্রিশ পার্সেন্ট নিয়ে আজকে আমরা আলোচনা করতে এসেছি, not sixty five নিয়ে আলোচনা করতে এসেছি, পঁয়ত্রিশ পার্সেন্ট নিয়ে আজকে আমরা আলোচনা করছি। তো সেখানে একটা কিন্তু দেখা যাচ্ছে যে মেষ রাশি মেষ লগ্নের মানুষ আর্মির ক্ষেত্রেও কিন্তু একটা খুব ভালো জায়গা অবশ্যই কিন্তু আপনার জন্য হতে পারে, এখানে কোনো অসুবিধার জায়গা নেই। বিশেষত ফায়ার ব্রিগেড বা সরকারি ক্ষেত্রে ফায়ার ব্রিগেডের ক্ষেত্রেও কিন্তু এরা অত্যন্ত ভালো সফলতা আনতে পারে এবং এখানে কিন্তু চাকরিতে মেষ রাশি মেষ লগ্নের মানুষ নিজেকে কিন্তু খুব তাড়াতাড়ি ফিট অবশ্যই অবশ্যই করে নিতে পারে।
আর যে কোনো ক্ষেত্রে আপনি যদি সরকারি ক্ষেত্রে কোনো শিক্ষকতা করে থাকেন, এটা বেসরকারি ক্ষেত্রেও আমি বলবো, কিন্তু সরকারি ক্ষেত্রেও আমি বলবো শিক্ষকতা প্রফেশনের ক্ষেত্রে, কারণ মানুষ গড়ার ক্ষেত্রে, মানুষকে ঠিকঠাক মানুষ তৈরি করার ক্ষেত্রে মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু জুড়ি মেলা ভার। কারণ এরা মানুষকে যেমন মোটিভেট করতে পারে, মানুষকে সঠিক পথ দেখাতে পারে, মানুষকে কিন্তু তৈরি এরা খুব ভালো করতে পারে। তো মেষ রাশি মেষ লগ্নের মানুষ শিক্ষকতা বা সরকারি ক্ষেত্রে শিক্ষকতা প্রফেশনের ক্ষেত্রেও খুব তাড়াতাড়ি নিজেদেরকে কিন্তু ফিট করে নিতে পারে এবং এখানে এরা কিন্তু খুব ভালো ফল এবং কিন্তু প্রাপ্ত করবে, এখানের মধ্যে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। এবার কিছুটা আমরা আলোচনা করে নিই যে প্রাইভেট সেক্টরে মেষ রাশি মেষ লগ্নের মানুষের কোন জায়গাটা কিন্তু ভালো হতে পারে। দেখুন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ অত্যন্ত ভালো ক্ষেত্রে করতে পারে। যে কোনো ক্ষেত্রে IT related engineer কিন্তু এরা অবশ্যই অবশ্যই হতে পারে। যে কোনো ক্ষেত্রে কোনো মেকানিক্যাল ক্ষেত্রেও কিন্তু ইঞ্জিনিয়ার মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই হতে পারে। এখানেও কিন্তু অত্যন্ত সুনামের সঙ্গে এরা কিন্তু কাজ করবে, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা মেষ রাশির মানুষের মধ্যে নেই। বিশেষত প্রাইভেটাইজেশনের ক্ষেত্রে যদি কোনো এইচআর হয়ে থাকে বা হিউম্যান রিসোর্সের ক্ষেত্রে বা এইচআরডির ক্ষেত্রেও কিন্তু এরা অত্যন্ত ভালো কাজ করতে পারে এবং এখানে অত্যন্ত তাড়াতাড়ি মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু সফলতা প্রাপ্ত করতে পারবে। এবং এটাও আগে বললাম যে যে কোনো ক্ষেত্রে প্রাইভেটাইজেশনের ক্ষেত্রেও যদি কোনো শিক্ষকতা প্রফেশন বা প্রাইভেট স্কুলেও যদি এরা শিক্ষকতা প্রফেশনের ক্ষেত্রে থাকে, অত্যন্ত ভালো কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ সুনাম বৃদ্ধি করতে পারবে এবং এখানেও কিন্তু এরা খুব ভালো ফল প্রাপ্ত করতে পারবে। চলে আসি মার্কেটিং এর ক্ষেত্রে। মার্কেটিং স্কিলও কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের অত্যন্ত ভালো থাকে, কারণ এরা অত্যন্ত ভালো মোটিভেশন দেয়, কিন্তু মোটিভেট করার একটা ক্ষমতা এদের মধ্যে থাকে। ওই যে বললাম সেনাপতি, সেনাপতি মানে তার পেছনে কিন্তু হাজার সৈন্য আসছে এবং তাদেরকে কিন্তু পথ দেখিয়ে সে নিয়ে যাচ্ছে। তার মানে মেষ রাশি মেষ লগ্নের মধ্যে কিছু ব্যাপার তো আছে যেখানে মানুষ তার পেছনে কিন্তু একটা একটা মোটিভেট হওয়ার একটা ক্ষমতা তাদের মধ্যে করা থাকে। তো সেই কারণের জন্য মেষ রাশি মেষ লগ্নের মানুষকে আমি অন্তত বলবো, তো মার্কেটিং প্রফেশনের ক্ষেত্রে কিন্তু যে কোনো ক্ষেত্রে টিম লিডার বা বলতে পারেন আপনি কোনো জেডএম বা কোনো মানে জোনাল ম্যানেজার বা মানে একদম বড় বড় টেরিটরি ম্যানেজার যারা থাকেন, এই রকম ক্ষেত্রেও কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ প্রাইভেটের ক্ষেত্রে মার্কেটিং প্রফেশনের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করতে পারেন। এখানেও কিন্তু কোনো সন্দেহের জায়গা মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু থাকছে না। এবং মেষ রাশি মেষ লগ্নের মানুষের যেটা সব থেকে ভালো থাকে প্রাইভেটাইজেশনের ক্ষেত্রে কিন্তু যে সময় বা ঠিক টাইম বাউন্ডটা আমরা দেখে থাকি না, একটা বিরাট টাইম কিন্তু মানে একটা থাকে, তো সেই টাইমে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ পুরো সময়টা একদম কাজের মধ্যে কিন্তু নিবেশ হয়ে থাকতে পারে, যে কারণে এরাও কিন্তু বসের একটা সুনজরে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে পারে। আরো একটা জায়গা কিন্তু রয়েছে, যে কোনো প্রাইভেটাইজেশনের খুব উঁচু কোনো পোস্ট, খুব বড় কোনো পোস্ট, এই জায়গাতেও কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ নিজেকে পৌঁছতে নিয়ে যেতে পারে। তার পরিশ্রম, তার ডেডিকেশন, তার সততা এবং তার কাজ করার মানসিকতায় কিন্তু তাকে প্রাইভেটাইজেশনের ক্ষেত্রেও অনেক বড় লেভেল বা অনেক বড় উঁচু পোস্টে তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে যায়। তো প্রাইভেটের ক্ষেত্রে এই জায়গাগুলো কিন্তু মেষ রাশি মেষ লগ্নের জন্য বেশ একটা ভালো জায়গা সেটা কিন্তু থাকবে। অনেক ক্ষেত্রে কিন্তু কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এরা কিন্তু খুব ভালো ফল করতে পারে। ম্যানেজমেন্টের যে কোনো ক্ষেত্রেও কিন্তু এরা অত্যন্ত ভালো ফল মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু করতে দেখা যায় এবং এই প্রফেশনগুলো এরা কিন্তু খুব তাড়াতাড়ি সফলতা অবশ্যই অবশ্যই কিন্তু অর্জন করতে পারে।
এবার এক নজরে দেখে নেবো মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য সঠিক বিজনেস কোনগুলো হয়ে থাকে। দেখুন, প্রথমেই বলবো সার সংক্রান্ত যে কোনো বিজনেস, যে কোনো রাসায়নিক সারের ক্ষেত্রে কিন্তু এরা ভীষণ ভালো বিজনেস মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু করতে পারেন এবং এই জায়গাতে অত্যন্ত ভালো ফল আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। একটু আগে একটা কথা বললাম, অনেক মানুষকে কিন্তু সংঘবদ্ধ মানে যে কোনো ক্ষেত্রে উদ্যোক্তা, তার মানে কোথাও গিয়ে ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ অত্যন্ত ভালো একটা বিজনেস হতে পারে। আর আজকের ডেটে দাঁড়িয়ে আমরা দেখছি প্রত্যেক ক্ষেত্রে ইভেন্ট ম্যানেজমেন্টকে কিন্তু আমাদের প্রত্যেকটি স্টেপে দরকার হয়। তো ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের অত্যন্ত অত্যন্ত ভালো একটা বিজনেস আপনাদের জন্য কিন্তু হতে পারে এবং এই বিজনেস খুব সফলতার সঙ্গে আপনারা কিন্তু কাজ করবেন। হ্যাঁ, হতে পারে প্রত্যেকটি ক্ষেত্রে সমস্যা তো থাকবেই, কিন্তু এই বিজনেসের ক্ষেত্রে আপনারা কিন্তু অত্যন্ত সুনাম বৃদ্ধি বা আপনাদের সফলতা আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তৃতীয়ত যে বিজনেস কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে পারে সেটা হচ্ছে ট্যুর সংক্রান্ত যে কোনো বিজনেস, ট্যুর গাইডের কাজ করতেও পারেন, আবার ট্যুরের কোনো বিজনেস, যে কোনো ক্ষেত্রে ট্যুর ট্রাভেলসের কোনো বিজনেস মেষ রাশি মেষ লগ্নের জন্য কিন্তু অত্যন্ত ভালো হতে পারে। এবং মেষ রাশি মেষ লগ্নের মানুষের মধ্যে যে কোনো ক্ষেত্রে ট্যুরের কাজ করা, ট্যুর গাইডের যে কোনো কিন্তু কাজ করা বা ট্যুর গাইড কিন্তু পরিচালন করা, এই জায়গাটা কিন্তু বিজনেস অত্যন্ত ভালো মেষ রাশি মেষ লগ্নের মানুষের হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। এবার মেষ রাশি মেষ লগ্নের বিজনেসের জায়গা আরো একটা বেটার রয়েছে, যেটা হচ্ছে বিশেষত কিন্তু ল্যান্ড প্রপার্টি বা কিন্তু প্রমোটিং সেক্টর, কারণ এই জায়গাটাই কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ দারুণ হ্যান্ডেল করতে পারবে। একে তো মঙ্গলের রাশি, তার সঙ্গে কিন্তু ল্যান্ড এবং প্রপার্টি, এই দুটো কিন্তু কানেকশন ভীষণ ভালো পায়। তো যারা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের ল্যান্ড প্রপার্টি প্রমোটিং সেক্টরে যারা কাজ করছেন অত্যন্ত অত্যন্ত সফলতা তাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে থাকবে এবং এই জায়গায় কিন্তু তারা খুব সুনাম বৃদ্ধি করতে পারবে এবং এই জায়গায় কিন্তু নিজেদের সফলতা এবং সফলতার সঙ্গে নিজেদের কিন্তু একটা ফাইন্যান্সের জায়গা আপনারা খুব তাড়াতাড়ি গুছিয়ে আনতে পারেন আপনারা যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন। আরো যদি বিজনেসের কথা বলতে হয় তাহলে প্রথম কথা যে বিজনেসের কথা আমি বলবো, যে কোনো ইঞ্জিনিয়ারিং গুডস এর বিজনেসের জায়গা কিন্তু অত্যন্ত ভালো মেষ রাশি মেষ লগ্নের মানুষ করতে পারে। ইঞ্জিনিয়ারিং গুডস বলুন, ইঞ্জিনিয়ারিং যে কোনো কাজ বলুন বা ইঞ্জিনিয়ারিং যে কোনো মেটেরিয়াল বলুন, এই জায়গায় কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ অত্যন্ত ভালো ফল করবে এবং এখানে কিন্তু সফলতা অত্যন্ত তাড়াতাড়ি মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবে। তবে কিছু কিছু জায়গায় কিন্তু জন্মছক সাপেক্ষ, যদিও কিছু কিছু জায়গায় কিন্তু কিছু চাষাবাদও মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য বেটার হতে পারে এবং কিছু কিছু জায়গায় দেখা যায় মেষ রাশি মেষ লগ্নের মানুষের হ্যাঁ বিজনেসের জায়গায় বিশেষত কোনো কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু কোনো মানে গার্মেন্টস রিলেটেড সেক্টর, কিছু জায়গায় তো মেষ রাশি মেষ লগ্নের যেহেতু ভরণী নক্ষত্রটার ভেতরে ঢুকে আছে, তাহলে একটা তো সৃজনশীলতা ব্যাপার মেষ রাশি মেষ লগ্নের মানুষের মধ্যে রয়েছে, একটা ক্রিয়েটিভিটি রয়েছে, তার মানে কোথাও গিয়ে গার্মেন্টস রিলেটেড কিন্তু বিজনেস মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য কিন্তু অত্যন্ত ভালো একটা প্রফেশন অবশ্যই অবশ্যই কিন্তু হতে পারে। গার্মেন্টস ডিজাইনিং বা বুটিকের যে কোনো কাজ এরা কিন্তু অত্যন্ত ভালো করতে পারে। তো বুটিকের ক্ষেত্রেও কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ অত্যন্ত ভালো সময় এখানে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর মেষ রাশি মেষ লগ্নের অন্যান্য বিজনেসের ক্ষেত্রে কিন্তু বলতে হয়, আপনারা এই মুহূর্তে যদি কোনো অনলাইন সেক্টর বিজনেসের ক্ষেত্রে থেকে থাকেন বা এই মুহূর্তে যদি কোনো মেষ রাশি মেষ লগ্নের মানুষ কোনো অনলাইন ইনভেস্টমেন্ট কোনো বিজনেসের ক্ষেত্রে থেকে থাকেন, সেখানেও কিন্তু একটা ভালো ফল আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করে রয়েছে। তো এটা তো গেল একটা বিজনেসের জায়গা। এবার আমরা দেখবো মেষ রাশি মেষ লগ্নের সেলফ প্রফেশনের জায়গায় কোন কোন জায়গাগুলো মেষ রাশি মানুষ কিন্তু ফিট হতে পারে। সবার আগে যে প্রশ্নটার উত্তর দেবো সেটা হচ্ছে মেষ রাশি মেষ লগ্নের বহু মানুষের প্রশ্ন আছে, আমি কি দাদা রাজনীতিক হতে পারবো বা রাজনীতিবিদ আমি কি হতে পারি? হ্যাঁ, ডেফিনেটলি মেষ রাশি মেষ লগ্নের মানুষ রাজনীতিবিদ হতে পারেন। তার অনেকগুলো কিন্তু ক্রাইটেরিয়া আছে, যদিও সেটা আজকের আলোচ্য বিষয় নয়, কিন্তু একদম পলিটিশিয়ানের ক্ষেত্রে মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু খুব ভালো ফিট হতে পারেন। কারণ আপনাদের মধ্যে মানুষকে নিয়ে চলার মানসিকতা আছে, আপনার মোটিভেশন খুব ভালো আছে, আপনার দক্ষতা আছে, আপনি সৎ, যদিও সেটা অন্যান্য অন্য প্রসঙ্গ, কিন্তু আপনার মধ্যে এই কোয়ালিটিগুলো আছে, অতএব আপনি ডেফিনেটলি কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে যথেষ্ট সুনামের সঙ্গে কাজ করতে পারবেন এবং রাজনৈতিক ক্ষেত্রে সফলতা আপনি কিন্তু অত্যন্ত ভালোভাবে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চলে আসি অন্যান্য আলোচনায়। দেখুন, সেলফ প্রফেশনের জায়গাটায় মেষ রাশি মেষ লগ্নের মানুষ প্রথমে ডাক্তারি জায়গায় যদি আপনাকে যেতে হয়, আমি কিন্তু আপনাকে বলবো অর্থোপেডিক জায়গায় কিন্তু আপনারা অত্যন্ত সুনাম বা অত্যন্ত সফলতা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং সফলতার জায়গা ডাক্তারির জায়গায় শুধুমাত্র অর্থোপেডিক নয়, যারা কিন্তু বিশেষত রেইকি প্রফেশন বা হিলিং প্রফেশনের ক্ষেত্রে আছেন, কোনো ক্ষেত্রে অ্যানাস্থেসিয়া জায়গায় যারা রয়েছেন, তারাও কিন্তু এই মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে এইরকম ধরনের প্রফেশনের ক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি ডাক্তারি ক্ষেত্রে কিন্তু একটা সফলতা প্রাপ্ত করতে পারবেন। এবার চলে আসি মেষ রাশি মেষ লগ্নের লয়ারের জায়গায়। তো লয়ারের ক্ষেত্রেও মেষ রাশি মেষ লগ্নের মানুষ ভালোই কাজ করতে পারবেন, কারণ আপনাদের মধ্যে তো মানুষকে পরিচালন করার একটা ক্ষমতা রয়েছে, মানুষকে সঠিক পথ দেখানোর একটা দিশা তো আপনার কাছে রয়েছে। তো সেই দুটো কোয়ালিটি নিয়েই কিন্তু আপনি লয়ার প্রফেশনের ক্ষেত্রেও মেষ রাশি মেষ লগ্নের মানুষ বেশ সুনামের সঙ্গে কাজ করতে পারবেন এবং কাজের ক্ষেত্রে নিজেদের সফলতা অবশ্যই অবশ্যই কিন্তু আপনি প্রাপ্ত মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু করতে পারবেন, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। অন্যান্য ক্ষেত্রে সেলফ প্রফেশনে যারা রয়েছেন, প্রথমত কিন্তু আমি বলবো মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু যারা সেলফ প্রফেশনের ক্ষেত্রে কোনো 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 মানে ধরুন জিম ট্রেনার বা এমন কোনো যোগা ট্রেনার যারা রয়েছেন, তারাও কিন্তু খুব সুনামের সঙ্গে কিন্তু কাজ অবশ্যই করতে পারবেন। যারা রেইকি হিলিং প্রফেশনের মধ্যে রয়েছেন, তারাও কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ অত্যন্ত ভালো কাজ এই প্রফেশনে থেকে কিন্তু আপনারা করতে পারবেন, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না। এবং মেষ রাশি মেষ লগ্নের সেলফ প্রফেশনে আরো একটা জায়গা যেটা না বললেই নয়, স্পিরিচুয়াল আধ্যাত্মিক দিকও কিন্তু মেষ রাশির যথেষ্ট ডেভেলপ থাকে। তো সেলফ প্রফেশনের দিকে আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন, স্পিরিচুয়াল বা কোনো মানে আধ্যাত্মিক ক্ষেত্রেও কিন্তু একটা সুনিশ্চিত একটা সাফল্য মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার মেষ রাশি মেষ লগ্নের মানুষের অনেক অনেক প্রশ্ন কিন্তু বাকি রয়ে গেল, কোন কোন জায়গায়, তাহলে কি অন্যান্য সেক্টরগুলো আমাদের জন্য নয়? ডেফিনেটলি আপনার জন্মছক কিন্তু অন্যান্য সেক্টরে আপনাকে নির্দেশ করছে, তার জন্যই আপনি সেই প্রফেশনে কিন্তু ফিট রয়েছেন। কিন্তু মেষ রাশি মেষ লগ্নের চারিত্রিকগত দিক থেকে এই প্রফেশনের জায়গাগুলো কিন্তু যথেষ্ট সফলতা মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই থাক, একটু সময় পেয়েছিলাম বলে এই আলোচনাটা কিন্তু এখানে ঢুকিয়ে দিলাম। ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।